জীবনে এই দুটো মানুষ কখনো সুখী হতে পারে না। এক, অর্থের লোভী নারী, আর দুই, নারী লোভী পুরুষ। জীবনের তিনটি মন্ত্র: অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় নির্ণয় করো না। ধীরে বলো, শান্তি পাবে। অহংকার ছাড়ো, মুক্তি পাবে। বিচার করো, জ্ঞান পাবে। সেবা করো, শান্তি পাবে। কাউকে ভয় দেখিও না, সাহস দিও। লজ্জা দিও না, শিখিয়ে দিও। বোকা বলো না, বুঝিয়ে দিও। রাগ করো না, বোঝার চেষ্টা করো। এটাই হচ্ছে একটা সুন্দর চরিত্রের লক্ষণ। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই হলো জীবন। জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতো করে জীবনটা সাজানো খুব কঠিন। একটা কথা কি জানো তো, সম্পর্ক ছোট্ট একটা শব্দ, কিন্তু এটা গড়া ভীষণ কঠিন। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটা যে বন্ধুত্বের মূল্য দিতে জানে না। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সেটা একদিন মাটির সাথে মিশে যাবে। যদি সাজাতেই হয় তাহলে নিজের চরিত্রকে সাজিও। রাগ এবং ঝগড়া দুটোই একরকম, থেমে যাবার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। ঝগড়ার পর যে প্রথম কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কটার মূল্য সবচেয়ে বেশি। প্রেম করলে ঝগড়া তো হবেই, ঝগড়ার পর আবার যদি দুজনের মিল হয় তবে সেটাই হচ্ছে ভালোবাসা। সবকিছু ভুলে যেতে নেই, কিছু কথা মনে রাখতে হয়, যে কথাগুলো আমাদের মানুষ চিনতে শিখিয়েছে। ছোট্ট ঘরেও সুখে থাকা যায় যদি সেখানে ভালোবাসাটা সত্যি হয়। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দিতে পারে, আর এমন কিছু মানুষ আছে যারা নিজে কষ্ট পেয়েও অন্যকে সুখী করার চেষ্টা করে। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই হলো জীবন। জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতো করে জীবনটা সাজানো খুব কঠিন।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care. পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যে কাঁদতে কাঁদতে জন্মায়, অভিযোগ করতে করতে বাঁচে, আর আফসোস করতে করতে মৃত্যুবরণ করে। রাজনীতি এখন আর সমাজসেবা নয়, রাজনীতি এখনকার সবথেকে লাভজনক ব্যবসা। তাই তো গায়ক, নায়ক, বিচারক, খেলোয়াড় সবাই নিজেদের ব্যবসা ছেড়ে রাজনীতি করতে আসছে। জীবনে এই তিনটি কথা সবসময় মনে রেখো। এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। দুঃখের সময় যদি একা থাকতে হয় তাহলে সুখের সময় কাউকে পাশে আসতে দিও না। ওপরওয়ালা বলেছেন, তুমি জীবনে কতটা সুখী সেটা বড় কথা নয়, বরং তোমার জন্য কতজন সুখী সেটাই বড় কথা। যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা, চাহিদা যত কম জীবন ততই সুন্দর। জীবন হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। একটা কথা কি জানো তো, ভাগ্য বলে কিচ্ছু নেই, যা আছে তা হলো কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ফলে গড়ে ওঠে। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। পৃথিবীর সবচেয়ে কঠিন নেশা হচ্ছে মানুষের প্রতি মানুষের মায়া, যেটা কিছুতেই ত্যাগ করা যায় না। জীবনে এই কথাটা সবসময় মনে রেখো, পথ চলার সঙ্গী সুন্দর নয়, বরং বিশ্বাসী হতে হয়। একটা কথা কি জানো তো, মানুষ যতটা ভালোবাসা দেখায় আসলে মানুষ ততটা ভালো বাসে না। পৃথিবী বড়ই অদ্ভুত, চলতে চলতে মানুষের সাথে পরিচয় হয়, তারপর মায়ায় জড়িয়ে যাওয়া, তারপর একদিন সত্যি সত্যি হারিয়ে যাওয়া। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা মনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়ে গুরুত্ব বোঝে না। শুনতে খারাপ লাগলে এটাই সত্য। পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধাক্কা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, আর যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। পথ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় একসাথে হেঁটে চলা মানুষগুলো।
জ্ঞানী আগে চিন্তা করে, তারপর কথা বলে, আর নির্বোধ আগে কথা বলে, তারপর চিন্তা করে। ঈশ্বর এমন এক বিশ্বাস যাকে না দেখেও বিপদের সময় তাকেই প্রথমে মনে পড়ে। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care. নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম এক টাকা, কিন্তু তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রত্যেক দিন ধরে, এমনকি পিঁপড়েও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে আমরা মৃত ব্যক্তিদের স্মরণ করি, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করি। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবার আগ্রহ বেশি। সেই জন্যই যে মদ বিক্রি করে তাকে কারো কাছে যেতে হয় না, আর যে দুধ বিক্রি করে তাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সবসময় বলি, দুধে জল মেশাননি তো, অথচ মদে মানুষ জল মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম, জানোয়ার বললে রেগে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটোই পশুরই নাম। তিন ধরনের মানুষ বেশি অহংকারী হয়। এক, বেশি শিক্ষিত হলে। দুই, বেশি সুন্দর হলে। তিন, হঠাৎ বড়লোক হলে। একটা কথা কি জানো তো, যত নামি দামি রেস্টুরেন্টের খাবার হোক, মায়ের হাতের রান্নার কাছে সবকিছু হার মেনে যায়। জীবনে সুখী হওয়ার তিনটি মন্ত্র: যার সাথে তোমার মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। দুই, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। তিন, যে বোঝে না তাকে বোঝাতে যেও না। ব্লেড খুব ধারালো, কিন্তু একটা গাছ কাটা যায় না। কুড়াল খুব শক্তিশালী, কিন্তু চুল কাটা যায় না। তেমনি প্রত্যেক বস্তুই তার নিজের কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি মানুষের রয়েছে অতুলনীয় প্রতিভা, তাই অন্যের ওপর নির্ভরশীল না হয়ে নিজের যোগ্যতা ও অভিজ্ঞতাকে কাজে লাগাও। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। রূপ, যৌবন, অর্থ এসব আপনাকে সাময়িক পরিচিতি দেবে, সময়ের সাথে সাথে ছেড়ে চলে যাবে, কিন্তু আপনার ব্যবহার হলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর আগে পর্যন্ত সকলের মনে থাকবে।
জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববে সেই প্রতারণা করবে, যাকে নিজের চেয়ে বেশি ভালোবাসবে সে অবহেলা করবে, আর যাকে খুব বেশি বিশ্বাস করবে সেই মানুষটাই একদিন তোমার বিশ্বাস ভেঙে দেবে। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.